আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, বর্তমানে আপনারা যারা দেশ থেকে সৌদি আরবে আসবেন, নতুন বিষয়ে আসবেন, আপনাদের জন্য Takamul certificate বাধ্যতামূলক। বর্তমানে যে আপডেটটা আসছে, আগে কি হতো, কিছু ক্ষেত্রে Takamul certificate লাগতো না, এখন সব ক্ষেত্রে সবার জন্য কিন্তু Takamul certificate লাগবে, এখন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন Takamul certificate হলে কিন্তু আপনি মোপা করতে পারবেন না। 12 তারিখে যে আপডেটটা আসছে, আপডেটের পরে সবার ক্ষেত্রে Takamul certificate লাজিম লাগবে। আর এখানের মধ্যে কথা হলো, যাদের মোপা হয়ে গেছে তাদের Takamul certificate লাগবে না, ঠিক আছে। তারা চাইলে চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যাদের ম্যান পাওয়ার হয়ে গেছে তারা চাইলে চলে আসতে পারবে। এবং যাদের মোপা হয় নাই তাদেরকে অবশ্যই Takamul certificate দিয়ে আসতে হবে। তা আপনারা অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। আর তাছাড়া হলো যারা হাউস ড্রাইভারে আছে, হাউস ড্রাইভার বিষয়ে আসবেন, তাদের Takamul সার্টিফিকেটের প্রয়োজন নেই। তাদের যে দক্ষতার যে সার্টিফিকেট, Takamul certificate মানে আপনার একটা দক্ষতা, আপনি কাজটা জানান, ওই কাজের একটা সার্টিফিকেট, ঠিক আছে। কিন্তু তার হাউস ড্রাইভারের যেই ইয়াটা আছে, ড্রাইভিং লাইসেন্সটা আছে, সেই লাইসেন্সটা হলো তার Takamul certificate, ঠিক আছে। ওটা দেখিয়ে সে আসতে পারবে। তারপর আরেকটা কথা হলো যে খাদ্যমা বিষয় আছে, হাউস ড্রাইভার আছে, তাদের Takamul certificate প্রয়োজন নেই, তারা চাইলে আসতে পারবে, কোনো সমস্যা নেই। সো এই ছিল আজকের আপডেট, আপনাকে জানিয়ে দিলাম। সো বন্ধুরা, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং সৌদি আরব সংক্রান্ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। দেখার জন্য আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।